কটি গ্রহ আমরাকে ধনবান করে আর কটি গ্রহ আমরাকে নির্ধন করতে পারে। এখন এই আলোচনা যদি আমরা শুরু করি, তাহলে আমরা আমাদের পরিবারটাকে আমরা ভেবে নিই যে পরিবারের আপনি একজন একজন এই সদ্য বড় হওয়া একটা যুবক, তো আপনি এই যে বড় হয়েছেন, এই বড় হওয়ার পিছনে আপনার শিক্ষা দীক্ষা, আপনার যে একটা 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 পজিশন লাভ করতে চলেছেন, এই যে বড় হয়েছেন, এই বড় হবার পিছনে আপনার কাদের অবদান? পিতা, মাতা, শিক্ষক, বাড়ির গুরুজন, ছোটদের ভালোবাসা, সমস্ত কিছু। তাহলে আমরা যদি গ্রহ সংসারে আমরা যদি প্রবেশ করি, তাহলে নটা গ্রহের অবস্থান, সেখানে বৃহস্পতি, বুধ, রবি, মঙ্গল, শুক্র, চন্দ্র, শনি এবং রাহু কেতু। তাহলে এই যে গ্রহ, এদের কি অবদান? বৃহস্পতি আমাকে ধর্মপথে, সৎ পথে পরিচালিত হবার বুদ্ধি দেন। শনি ন্যায় নীতি শৃঙ্খলা পরায়ণ হওয়া, সঠিক ন্যায় বিচার, ডিসিশন সঠিকভাবে নেওয়ার মতো একটা ক্ষমতা দেন। রবি আমরাকে সেই ওজনে যশ প্রতিষ্ঠিত হওয়ার একটা আমরাকে স্বপ্ন দেন, আমার মতো তোমরা তেজস্বী হও। বুধ আমাদের বুদ্ধিকে পরিচালিত করেন, তোমার নিজের বুদ্ধি দ্বারা নিজেকে উদ্ধার করো, যেটা শ্রীমদ্ ভগবদ গীতায়ও আছে যে আত্মাকে কখনো অধঃপতিত করিও না, নিজের বুদ্ধির দ্বারা নিজেকে উদ্ধার করো। কারণ তোমার বুদ্ধি, তুমি যদি তোমাকে নিচে নামাতে চাও, তোমার বুদ্ধি তোমাকে নিচে নামাই, আর তুমি যদি নিজেকে ঊর্ধ্বগামী করতে চাও, তাহলে সেই বুদ্ধির দ্বারাই তোমাকে ঊর্ধ্বগামী হতে হবে। তাহলে বুধ সেই বুদ্ধি যোগায়। মঙ্গল আমাদের শৌর্য, বীর্য, আমাদের সাহস, এই তেজস্বিকতার মনোবলের অধিপতি। চন্দ্র মায়ের মাতৃ, মা আমরাকে সমস্ত দিক থেকে যেন সে মুরগির বাচ্চাকে যেমন তার মা যেমন আগলে রাখে ছোটবেলায়, এই চন্দ্র আমাদের মন, আমাদের সমস্ত কিছুকে মায়ের মতো আগলে রাখেন। শুক্র সুখ দান করেন, কেননা পৃথিবীতে সুখও দরকার, প্রেম দরকার। তাহলে ধর্ম, কর্ম, বুদ্ধি, যশ প্রতিষ্ঠা, ন্যায়নীতি, শৃঙ্খলাপরায়ণ হওয়া এবং হৃদয়বান হওয়া, মানসিক দিক থেকে ঊর্ধ্ব ভাব হওয়া এবং সুখলাভ করা, এই সমস্ত আটটা গ্রহ, সাতটা গ্রহ আমরাকে প্রদান করছেন।
রাহু কেতু ছায়া গ্রহ, এই দুই গ্রহ একে গ্রহ হিসেবে ধরা হয় না, এটা অসুর হিসেবে ধরা হয়। এদের আকাঙ্ক্ষার শেষ নেই, সবসময় উচ্চ আকাঙ্ক্ষা, উচ্চ লোভ, এই ধরনের একটা মনোভাব আমাদের মধ্যে তৈরি করে রাহু এবং কেতু। তাহলে বন্ধুরা, যদি আমরা আমাদের ধনবানের প্রশ্নে আমরা এসে যাই, তাহলে সেক্ষেত্রে আধ্যাত্মিক ধনে, প্রেম ধনে ধনবান হওয়ার জন্য আমাকে বৃহস্পতি আমরাকে সেই ধনবান করার জন্য সেই মনোবল দেন। শনি নিয়ম নীতি শৃঙ্খল পরায়ণ, টাইম should be maintain করার মতো একটা আমাদেরকে কঠোর নিয়ম প্রদান করেন এবং সেই অনুযায়ী আমরা চললে আমরা একটা দৃঢ় একটা শৃঙ্খল পরায়ণ জীবনযাপনের আমরা সেই ধন লাভ করি। রবি তার যশ প্রতিষ্ঠা সম্মান, যশস্বী তেজ, তোমার সমস্ত তেজ চারিদিকে ছড়িয়ে পড়ুক আমার মতো, এই ধরনের বল প্রদান করেন। বুদ্ধির দ্বারা উন্নতি, তা ব্যবসা হোক, বাণিজ্য হোক, কর্ম হোক, তার বুদ্ধির দ্বারা নিজের বুদ্ধিকে কাজিয়ে লাগিয়ে আমরা উন্নতিশীল সেই ধন লাভ করার জন্য বুদ্ধি প্রদান করছেন বুধ। চন্দ্র আমাদের মনের অধিপতি, আমাদের মা। তাহলে মনই সব। মন ভালো থাকলে আলু ভাতে ভাত খেয়েও আমরা সুখ অনুভব করি। আবার ওই মন যখন আমাদের ভারাক্রান্ত হয়, মাংস, পোলাও ইত্যাদি ভালো ভালো যে সমস্ত খাবার বলি, তা একদিকে পড়ে থাকে, ফিরে তাকাতে আমাদের ইচ্ছে হয় না। তাহলে সেই মন, তাহলে সেই মন আমাদের সুখ দুঃখ অনুভূতির প্রাণকেন্দ্র। মা বলা হয় চন্দ্র আমাদের উচ্চ মননশীল হওয়ার একটা ধন দেন। শুক্র সুখ, প্রেম, আনন্দ সমস্ত দিক থেকে আমরা যদি সুখী হই, এই কথাটা সব মিলিয়ে আমি সুখী খুব, তাহলে সেক্ষেত্রে সেই সুখের কাছে শুক্রের একটা ভূমিকা আছে। তাহলে কি অর্থ, কি শারীরিক মানসিক সম্পদ, সমস্ত দিক থেকে যদি আমরা ধনবান হই, সেখানে বৃহস্পতি, শনি, রবি, বুধ, মঙ্গল, চন্দ্র, শুক্রের ভূমিকা সর্বতোভাবে আমাদেরকে প্রদান করেন। তাহলে রাহু কেতু, রাহু কেতু আমাদেরকে ধনবান করেন। কেতু উচ্চাকাঙ্ক্ষা, হঠাৎ লাভ করব, ছলে বলে লাভ করব, পরিশ্রম করে নয়, রাতারাতি লাভ করব, এই ধরনের প্রবণতা আমাদেরকে কেতু প্রদান করেন। তখন আমরা কি করি না, লটারি কাটা, অনলাইন গেম, জুয়া খেলা, বিভিন্ন ফাটকা যে লাভবান হবার যে পথ, তাতে আমরা আসক্ত হই, তাতে আমরা লাভবান হয়েও পড়ি। কিন্তু একটা কথা আছে যে সাপুড়িয়া মরে সাপের বিষে।
আজ পর্যন্ত কেউ লটারি কেটে লাভবান হওয়ার পর তারপরের দিন থেকে লটারি কাটা বন্ধ করেছেন আমার অন্তত জানা নেই। কেউ জুয়া খেলে আজকে এক লক্ষ টাকা দু লক্ষ টাকা লাভ করলেন, তারপরে তিনি আর জুয়ার আসরে যাবেন না, এ আমি কখনো আমার অন্তত অভিজ্ঞতা নেই। অর্থাৎ এই যে আপনি যদি আজকে দশ বারো কুড়ি হাজার পঁয়তাল্লিশ হাজার নব্বই হাজার টাকা লটারিতে পান, আপনার মধ্যে সেই ভূত চাপবে এক কোটি টাকাটা আমার অবশ্যই একদিন লাগবে। তার জন্য যে কত ব্যয় হবে তাতে আর হুঁশ থাকবে না। কেন? উচ্চাকাঙ্ক্ষা, হঠাৎ লাভ করব, আমাকে আর কিচ্ছু করতে হবে না, আমাকে কেন আমার পরিবারের সন্তান সন্ততিকে কিচ্ছু করতে হবে না, সবাই বসে বসে খাবে, এই একটা ভাবনা স্বপ্ন মাথায় নিয়ে লটারি কাটেন। এবং লটারি কাটার এই যে প্রবণতা কোনোদিন কারো যায় না, মরলেও যায় না। যেদিন পকেট শেষ হয়ে যাবে আর কাটার কোনো সুযোগ থাকবে না, হয়তো সেদিনই লটারি কাটা বন্ধ হতে পারে, যদি তিনি লক্ষ টাকা কোটি টাকা এক দুবার পেয়েও থাকেন। রইল রাহু। রাহু আমাদেরকে নির্ধন করতে পারে। কেতু যেমন এইভাবে নেশাগ্রস্ত করে আমরা ফাটকা লাভ করব করতে গিয়ে লাভ করার পরেও আমরা থেমে থাকি না, তেমন নির্ধন হতে পারি। তেমন রাহুর যদি ভূমিকা ধরি, রাহু আমাদেরকে নেশাগ্রস্ত করে, দাম্ভিকতা আনে। কেন? অহংকারও পতনস্যমূলক। আমাদের পতন কাজ যে কোন অ্যাঙ্গেলে হবে আমরা তো জানি না। যদি কোনো অ্যাঙ্গেলে আপনার পতন হয় তো সেক্ষেত্রে তার পতন হতে পারে। দুজন বাবা মা এলেন আমার বাড়িতে, ছেলের ক্যালকুলেশন করতে এলেন। ছেলে আমার বাড়ির বাইরে বসে রইল গাড়িতে। যখন তার ক্যালকুলেশন করে বললাম যে আপনার ছেলে নেশাগ্রস্ত এবং কয়েক কোটি টাকা তিনি নষ্ট করেছেন এবং আপনাদেরও কিছু অহংকার দর্প ছিল, তাই দর্পরে নারায়ণ আপনাদের মাধ্যমে ওই ছেলের রূপে এই কাণ্ডটি হয়েছে, আপনারা মানুন চাই না মানুন। তারা আমার হাতটি ধরে সেই ভদ্রলোক পঁয়ষট্টি ছেষট্টি বছর সাতষট্টি বছরের মানুষ বললেন, বাবা তুমি যা বলেছ ঠিক বলেছ, এখন কি হবে? না, তার শরণাগত হন, আপনার ছেলে থেমে থাকবে না, আবারও টাকা পেলে আবারও সে ওই গেম খেলতে থাকবে। তো এ হেন রাহু থেমে থাকবে না। আমাদের যারা রাহুগ্রস্ত কেতুগ্রস্ত হয়ে ফাটকা লাভ করে বা জুয়াতে বা নেশাগ্রস্ত হয়ে যায়, তারা এটাই চাপে যদি আমি লস করে ফেলছি অনলাইনে আজকে দুঃখ দু লাখ টাকা, আমি অবশ্যই আমার হট করে আমি একদিন ও দশ লাখ টাকা আমি ফিরিয়ে আনবো। এ ভূত মাথা থেকে কেউ সরাতে পারে না, কারণ এ ভূত মাথায় চাপানোর পিছনে রাহু বা কেতুর ভূমিকা। তাই আমরাকে আটটা গ্রহ মিলেমিশে ধনী করতে পারে। যেমন একটা ছেলে পরিবারে যদি ধনবান হয়, সেখানে তার মা বাবার ভূমিকা, তার পিতার অর্থ, তার পিছনে সময় দেওয়া, তার সঞ্চিত ধন। হয়তো আপনি আত্মীয় বাড়ি থেকে ধন লাভ করলেন, মামা বা শ্বশুর বাড়ি থেকে, নিজে রোজগার করছেন, চাকরি করছেন, ব্যবসা করছেন, অনলাইনে ফাটকায় নানান দিক থেকে রোজগার করছেন, সব মিলে আমরা ধনী হই, ধনবান হই।
কিন্তু আমরাকে যদি ফুটে ডাল করতে হয়, আমরাকে যদি কেউ নির্ধন করতে হয়, হাতে খোলা পিছনে মালা করে দিতে পারে, তা হলো রাহু বা কেতু, এই একটা গ্রহ। সুতরাং এই গ্রহ বিষয়ে সাবধানতা আমাদের সর্বাগ্রে করা উচিত হবে। সাবধানতা মানে কি কেতুর জন্য ক্যাটসাই আর রাহুর জন্য গোমেদ? না বন্ধুরা, ফুটের ডাল হয়ে গেছে এরকম বহু মানুষের হাতে ক্যাটসাই আছে, গোমেদ আছে। নিজের ঘোড়াকে নিজের লাগাম দিতে হবে। এই যে আটটা গ্রহ আমরাকে শুধরাচ্ছে, আমরাকে সুবুদ্ধি দিচ্ছে, যখন তাদের কোনো কথা আমরা না শুনে রাহুকেতুর আন্ডারটেকিং হয়ে যাব, তাদের কুবুদ্ধিতে পা দেব, এটা থেকে তখন আমরা আর গুরু জ্ঞান থাকে না। মা বাবা বললেও শুনবে না, লটারি কাটবে, জুয়া খেলবে, মদ মাতাল হয়ে ঘুরবে। তো মা বাবা বলুক, গুরুদেব বলুক, যেমন রাবণকে বলেছিল, ওরে রাবণ বলকে বলছে সীতাকে ছেড়ে, সীতা মাতাকে ছেড়ে দে, লঙ্কা সর্বনাশ হয়ে যাবে। বলছে গুরুদেব বলছে একেই বন্দি করো। অর্থাৎ সেই যে রাহু কেতু তার মাথায় চেপেছিল, সেখানে রাবণও ধ্বংস হয়েছিল। যুগে যুগে আমরা দেখছি। আর আমার আমার আপনার ক্ষেত্রে, আমাদের ছেলে মেয়ের ক্ষেত্রে একই ঘটনা। তাহলে আমরা যদি ধনবান হই, সেখানে আটটা গ্রহের ভূমিকা থাকে, তবেই আমরা কেউ সমস্ত বিষয়ে ধনবান হতে পারি। আর যদি নির্ধন হই, ফকির হই, হাতে খোলা পিছনে মালা হয়, তাহলে সেক্ষেত্রে রাহু বা কেতুর একটা গ্রহে যথেষ্ট। তাই লাভবান হবার জন্য আপনি কয়েক কোটি টাকার কি কয়েক লক্ষ টাকার মালিক, আরও ডবল রাতারাতি করব বলে যখনই অনলাইন শেয়ার মার্কেট বা কোনো বিষয়ে পদক্ষেপ করবেন, একবার স্বাদ মেটানোর জন্য দেখুন, দু পাঁচটা দেখুন, কিন্তু যদি লাগাম না হয়, নিজে যদি কন্ট্রোলে নিজে নাকে না রাখেন, তাহলে লাভবানের সঙ্গে ব্যাকগ্রাউন্ডে লস আইটেমের ব্যাপারটা ভাবতে হবে। সর্বনাশ হতে পারে, এটাও মাথায় রাখবেন। কারণ ফাটকা লাভ যেখানে, ফাটকা লসও সেখানে। ধীরে ধীরে লাভ যেখানে, সেখানে ধীরে ধীরে লস হয়। তাহলে লাভ লসের একটা একটা লাগাম থাকে, পূরণ করাও যায় লস হলে। কিন্তু আজকে দশ লাখ টাকা লাভ করে কালকে যদি আপনি বিশ লাখ টাকা লস করে ফেলেন না, তখন ওই লাভটা, ওই লসটা পূরণ করতে গিয়ে কেউ কেউ পাগল হয়ে যায়, আরও কিছু করে বসে। তাই বন্ধুরা, নির্ধন হওয়ার জন্য একটা গ্রহই যথেষ্ট, রাহু বা কেতু। শনি আমাদের নিজস্ব থাকলে আমরাকে কখনো নির্ধন করে না। আমরা অর্থনৈতিক দিক থেকে কষ্ট পাই ঠিকই, কিন্তু তিনি আমাদেরকে কোলে করে রাখেন। শনিদেব এই জন্য একদিকে দয়ালু গ্রহ বলা হয়। কোনো গ্রহই আমরাকে শেষ করে দিতে পারে না, যা পারে রাহু এবং কেতু। বাস্তবে ওরা তো গ্রহই নয়, ওরা তো পরছায়া। সুতরাং আমার অভিজ্ঞতা আপনাদের আজকে শেয়ার করলাম। যদি কোনো বন্ধুর কাজে লাগে প্লিজ ভালো লাগলে লাইক করবেন, সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকুন। জয় গুরু, জয় গুরু।